হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Dr Khalid Mustakim. এই ভিডিওতে আমি আমার BCS জার্নি সম্পর্কিত শেয়ার করব এবং আমি চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য, কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয়তোবা সম্ভব হবে না বেশ অনেকগুলো কারণেই। যেমন আসলে আমাদের জীবনটা খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে যায়। স্ট্রাগল বলতে বোঝায় যে বিভিন্ন রকম শিডিউলের মধ্যে থাকতে হয়। বিভিন্ন রকম শিডিউল বলতে আসলে ডিউটি থাকে, তারপরে জুলাইতে আমাদের এফসিপিএস পরীক্ষা আছে, তারপরে বিসিএস আছে, সবকিছু মিলিয়ে হয়তোবা রেগুলার ভিডিও দেওয়া হবে না। যাই হোক, আমার মর্নিং রুটিন একটা শর্টসে শেয়ার করা ছিল, সো সেই শর্টসটা আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে তারপরে তো একটু চা বানানোর পরে টেবিলের অবস্থা খুবই খারাপ ছিল, টেবিলটাকে গোছানোর কাজে লেগে পড়লাম। কারণ টেবিল গোছানো থাকলে আমার কাছে খুব ভালো লাগে, একটা মনে হয় যে এক্সট্রা মোটিভেশন পাচ্ছি পড়তে বসার জন্য আর কি। এছাড়া টেবিলের আশেপাশেও বেশ এলোমেলো ছিল, যখন চাটা খাচ্ছিলাম তখন হয়তো বা খেয়াল করেছেন। তো টেবিল যখন গুছাচ্ছিলাম তখন আমার মাথায় বেশ কিছু জিনিস কাজ করছিল যে টেবিলটা গোছানোর পরে হয়তোবা এটা কেন এখন গুছাচ্ছি, এর কারণ হচ্ছে কিছুক্ষণ পর আমি বাইরে বেরোবো, বাইরে থেকে যখন ফিরবো তখন যেন আমি টেবিলে বসার একটা মোটিভেশন পাই। এটা হচ্ছে নিজেকে একটু এগিয়ে রাখার জন্য একটা টেকনিক। তো যাই হোক, এখন টেবিল গোছানোর সময় আসলে সময় অনেক লাগছিল, কারণ টেবিলে ওই যে বললাম যে বিভিন্ন সিরিয়াল থাকার কারণে রেগুলার টেবিলে বসা হয় না, এবং টেবিলে বসা হলেও দেখা যায় যে গুছিয়ে সেরকম টেবিলে বসা হয় না, একটু এদিক সেদিক স্টাডি করে আবার উঠে যাওয়া হয়। তো টেবিল যখন মোটামুটি গোছানো হয়ে গেল তখন একটু মনের কাছে দেখতে ভালো লাগে যে হ্যাঁ, টেবিলটা ভালো লাগছে দেখতে আর কি। অ্যান্ড টেবিলে আমি নানান রকম বই এবং কলমগুলাকে এইরকম একটা অর্ডার রাখতে পছন্দ করি। আমার কলমদানি থাকার পরেও আমি কেন যেন কলমগুলাকে কলমদানিতে রাখতে পছন্দ করি না, কারণ আমার কাছে এরকম বিভিন্ন কালারের কলমগুলা সামনে থাকলে নিজের কাছে ভালো লাগে, এই জন্য এরকম রাখা আর কি। তো যাই হোক, টেবিল মোটামুটি গুছানো হয়ে গেল, চোখের শান্তি। এরপরে বের হয়ে পড়লাম লাইব্রেরির উদ্দেশ্যে। লাইব্রেরির জন্য আমরা যাচ্ছি হচ্ছে পিজি হাসপাতাল, অর্থাৎ বিএসএমইউ যেটাকে বলে, সেই হসপিটালের এ ব্লকে ডক্টরদের যে লাইব্রেরি আছে আপাতত সেই লাইব্রেরিতে যাচ্ছি। এবং যাওয়ার সময় একটা ভিডিও শর্টও ক্যাপচার করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই লাইব্রেরিতে যখন পৌঁছে গেলাম, পৌঁছে যাওয়ার পরে বেশ অনেক পুরাতন বিল্ডিং, এবং এই বিল্ডিং এর সিঁড়িগুলোর দিকে তাকালেই বুঝতে পারবেন, সিঁড়িগুলো দিয়ে যখন নামছিলাম তখন কেমন যেন একটা ভৌতিক ভৌতিক ভাব লাগে, যদিও আর কি ভূতের কোনো ব্যাপার স্যাপার এখানে নেই, সাইন্টিফিক্যালিও নেই আর কি। যাই হোক, সো এখানে গিয়ে প্রথম কাজ হচ্ছে নিজের কনসেন্ট্রেশনটাকে ঠিকঠাক করা। কিন্তু যখন লাইব্রেরিতে ঢুকলাম, ঢোকার পরে আমার একটা সিট পেয়েছিলাম ঠিক জানালার পাশে। জানালার পাশে সিট পাওয়ার পরে খুব সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম, যদিও ভিউর দিকে তাকিয়ে থাকলে পড়ালেখা হবে না। এই হলো আমার ছোট্ট একটা সিট, যেখানে আমি মোটামুটি এটা যাই কোনোভাবে একটা দুইটা বই নিয়ে পড়া যায় আর কি। তারপরে পড়ালেখা শুরু করে দিলাম। আজকে পড়ালেখা করলাম হচ্ছে ম্যাথ। যদিও সমস্যাটা হচ্ছে গত সাত আট বছর ম্যাথ নিয়ে একদমই পড়ালেখা ছিল না। হঠাৎ করে সাত আট বছর পরে যখন আবার ম্যাথ করতে বসলাম, তখন অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছিলাম আর কি, যেটা দেখে মনে হচ্ছিল যে কিছু কিছু ম্যাথ এমনও ছিল মনে হচ্ছিল জীবনে কোনোদিন আসলে করিনি বা নাম শুনিনি, এরকম বিষয় আর কি। তো যাই হোক, আমি যেটা করছিলাম দ্রুত ম্যাথগুলাকে মনে রাখার জন্য, সেটা হচ্ছে ম্যাথের থিওরিগুলাকে পড়ছিলাম এবং সূত্রগুলাকে বারবার লিখছিলাম। এরকম করতে করতে সকাল থেকে দুপুর হয়ে গেল এবং ক্যান্টিনে চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। এখানে আমার একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে BCS এর প্রিপারেশন নিচ্ছি, তার মানে এই না যে সারাক্ষণ BCSই পড়বো, আমার কাছে এটা একটু মনোটোনাস লাগে। এর মাঝখানে আমি এফসিপিএস এর কিছু পড়া রাখি, যেমন আপনারা মাইক্রোবায়োলজি দেখলেন, তো এর মাঝখানে আমি ঘন্টাখানেক মাইক্রোবায়োলজি কিন্তু পড়ে নিয়েছিলাম। এরপরে আবার আমি BCS এ পড়া শুরু করবো। এতে যেটা হয় মনোটোনাস ওই জিনিসটা আর থাকে না। তো মাইক্রোবায়োলজি কিছুক্ষণ পড়ে ফেললাম এবং রিভিশন দিয়ে ফেললাম। মাইক্রোবায়োলজির মধ্যে পড়ালেখা করছিলাম হচ্ছে ফাঙ্গাস নিয়ে। ফাঙ্গাস খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফে, অনেক রকম রোগ বালাই আসতে থাকে এবং এটা হচ্ছে পড়ার পরের অবস্থা আর কি, মানে মাইক্রোলজি বা আমার মাইক্রোবায়োলজি পড়ার পরের অবস্থা। বইগুলোকে আমি এরকম দাগিয়ে দাগিয়ে পড়তে পছন্দ করি। আপনারা চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন এবং অবশ্যই পড়ার পরে ওই চ্যাপ্টারে যে কোয়েশ্চেন্সগুলো আছে কোয়েশ্চেন্সগুলো সলভ করা কিন্তু মাস্ট। যাই হোক, এখানে একটু দেখানোর চেষ্টা করেছিলাম যে ওই যে ম্যাথ সলভ করছিলাম একটা ভিডিও দেখে দেখে আর কি, এবং আমার নোটবুক দেখতে পাচ্ছেন আপনারা, নোটবুকে আমি যেভাবে প্র্যাকটিস করি সেটা দেখানো হয়েছে। এই করতে করতে দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল এবং হঠাৎ করে খেয়াল করলাম আমি যে জানালার পাশে বসেছিলাম সেই জানলার পাশে সুন্দর কিছু ফুল ফুটেছিল। একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল যে যখন উঠলাম তখন এরকম একটা সুন্দর দৃশ্য পেলাম। এরপরে বিকালবেলা চলে গেলাম পাশে রমনা পার্কে, কারণ সারাদিন লাইব্রেরিতে ছিলাম, এখানে একটু ফ্রেশ হাওয়ার দরকার ছিল, এই জন্য চলে গেলাম। আর অ্যাজ আ হিউম্যান আমাদের কিন্তু স্বাস্থ্য সচেতন হওয়া খুব প্রয়োজন আর কি। এই এরিয়াতে আমার আসলে আগে থাকা হয়নি, নতুন এসেছে এই এরিয়াতে। সো রমনা পার্কে অনেক বছর পরে গেলাম, যদি বলা যায় দশ বছরের বেশি সময় পরে আমি রমনা পার্কে গেলাম। হাঁটতে বেশ ভালোই লাগলো আর কি, অনেকেই হাঁটছিল, যদিও ওয়েদারটা একটু গ্লুমি ছিল, কিন্তু দেখে ভালো লাগলো আর কি। সমস্ত ধরনের বয়সের মানুষজনই কিন্তু হাঁটাচলা করছিল, একদম ইয়াং থেকে শুরু করে যারা ওল্ড এজে চলে গেছে তারা কিন্তু হাঁটাচলা করছিল। এগুলো করতে করতেই সন্ধ্যা নেমে আসলো এবং বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আবার টেবিলে বসে যাব। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. আর হ্যাঁ, এখানে কিন্তু শেষ না, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেই যাবেন।